আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটিতে আপনাদের জন্য একটি সতর্ক বার্তা নিয়ে আসলাম। গতকালকে আমরা একটা প্রবলেম ফেস করেছি ঢাকা থেকে আসার পথে বিমানে। তো চিন্তা করলাম এটা আপনাদের সাথে শেয়ার করি, হয়তো বা আমাদের মতো প্রবলেম অনেকেই ফেস করে কিন্তু বলতে পারে না। যার কারণে আমি ভাবলাম যে আমার প্রবলেমটা যদি আপনাদের সাথে শেয়ার করি, অন্তত কোনো কাজে না আসুক, ক্ষতিগ্রস্ত যা হওয়ার সেটা তো আমরা হয়েছি, বাট অন্যান্য যারা এই ভিডিওটা দেখবে তারা হয়তোবা কিছুটা সতর্ক হতে পারবে। তো ভিডিওটা কি স্কিপ করবেন না, সম্পূর্ণ ঘটনাটা কিন্তু শুনবেন মন দিয়ে। গতকালকে আমরা ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেই। ইউএস বাংলা ফ্লাইটে করে এসেছি আমরা। তো আমাদের টিকিট কাটা হয়েছিল বিজনেস ক্লাসে। আমার সাথে একটা লাগেজ ছিল, আমার হাজব্যান্ডের হাতে একটা হ্যান্ড ক্যারি ব্যাগ ছিল। তো আমার হাজব্যান্ড বলছিল, হীরা আমার আসলে ব্যাগটা এখন ক্যারি করতে ইচ্ছা করছে না, এটা তোমার লাগেজের সাথে দিয়ে দেই। মানে ওনাদের আন্ডারে দিয়ে দেওয়া হয়, যেভাবে লাগেজ তারা নিয়ে নেয় সেভাবে দিয়ে দিতে চাইলো। আমি বললাম ঠিক আছে দিয়ে দাও। ওর হ্যান্ড ক্যারিং ব্যাগে 50,000 টাকা ছিল, ওর আর ওইটা মেমোরিতে ছিল না। ও কী করে ওইভাবেই ওর ব্যাগটা দিয়ে দেয়। আমার কথা হচ্ছে, আমরা যখন বিমানে কোথাও ফ্লাই করি, যখনই আমাদের বিমানের মাধ্যমে আমরা কোথাও যখন যাই, তখন কিন্তু বিমানবন্দরে ঢোকার সাথে সাথে আমাদের লাগেজ থেকে শুরু করে বডি, মানে সব কিছুই খুব ভালোভাবে চেক করা হয়। একটা পিন যদি থাকে সেই পিনটাও কিন্তু তারা আইডেন্টিফাই করতে পারে এবং সেটা যদি ক্ষতিকারক হয় সেটা কিন্তু সাথে সাথে বের করে দিয়ে ফেলতে বলে। তাহলে আমরা যখন লাগেজ বা ব্যাগ তাদের আন্ডারে দিয়ে দিলাম, তাদেরকে যখন হ্যান্ড ওভার করলাম, তখন নিশ্চয়ই সেটাও তারা চেক করেছে। চেক করার পরে যদি তারা সেফটি দিতে না পারে, তাহলে কি বলা উচিত ছিল না, স্যার বা ম্যাডাম আপনার ব্যাগে এই অ্যামাউন্টের টাকা আছে এবং ব্যাগে কোনো লক নেই, তো এটা হচ্ছে সেফ না, আপনারা এটা সাথে নিয়ে নেন। এই কথাটা কি তারা বলতে পারতো না? এই কথাটা তারা কিন্তু বলে নাই। মানে মূলত কথা হচ্ছে একটা সুই যদি থাকে সেটা তারা বের করে নিয়ে নেবে, কিন্তু আমার ব্যাগে যে টাকা ছিল সেই টাকাটা তারা ইনফর্ম করে নাই। টাকাটা এই যে মানে বোর্ডিং পাসের পর থেকে আমরা চট্টগ্রামে এসে নেমেছি, যখন চট্টগ্রামে এসে নেমেছি ওই ছোটো ব্যাগটা, আমার লাগেজটা আমরা দ্রুত পেয়ে যাই, ছোটো ব্যাগটা আমরা হাতে পেতে পেতে মিনিমাম 10 মিনিটের মতো সময় লেগে যায়। এরপরে ও কী করে, ওখান থেকে আমরা চলে আসি, বাসায় আসার সাথে সাথে ও ব্যাগ চেক করে, চেক করে দেখে যে ওর টাকাটা নাই। মানে ওর যখন মনে পড়েছে যে কিরে আমার ব্যাগে তো টাকা ছিল, ঠিক আছে, যখনই সে ব্যাগটা চেক করেছে এবং ব্যাগের সব প্রত্যেকটা জিনিস তছনছ করা ছিল, মানে উলট পালট করা ছিল। ফ্লাইটের মাধ্যমে আমরা যখন কোথাও যাই তাদের কাছে আমরা লাগেজ দিয়ে দিই, অনেক সময় লক করা থাকে, অনেক সময় লক করা থাকে না। আমরা এটা তো মাথায় রাখি যে বিমানে যখন ফ্লাই করছি তার মানে আমার সেফটি সিকিউরিটিটা তারা দিবে।
তো এই বিষয়টা আমাদের 50,000 টাকা এভাবে খোয়া গিয়েছে। একটা কথা পরিশেষে বলতে চাই, এখানে যদি ইউএস বাংলার আমার এই আইডিতে বা আমার কোনো ফ্যান ফলোয়ার্সদের মধ্যে যদি ইউএস বাংলার কোনো কেউ যদি থেকে থাকেন, তাহলে এটা অবশ্যই আপনাদের কর্তৃপক্ষকে অবশ্যই জানাবেন, কারণ এতে আমাদের আস্থা নষ্ট হচ্ছে, ঠিক আছে? এই কথাটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনারা সবাই সতর্ক থাকবেন। যখনই কোথাও কোনো বিমানে কোথাও ফ্লাই করবেন, অবশ্যই আপনাদের ব্যাগ চেক করবেন এবং ইম্পর্টেন্ট জিনিসগুলো গুছিয়ে রাখবেন, সেই সাথে অবশ্যই লক রাখবেন। এটা হওয়ার পরে আমার কাছে খুবই খারাপ লেগেছে। এই ঘটনাটা ঘটার পরে বুঝতে পারছেন 50,000 টাকা, টাকার অ্যামাউন্টটা যেটাই হোক, সবথেকে বড় কথা হচ্ছে এটা কিন্তু চুরি। চোরের ঘরে কখনো দালান হয় না। যেই এই কাজটা করে থাকুক, মানে অবশ্যই যে কাজটা করেছে তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড বা পারিবারিক শিক্ষাটা ভালো নয়। আরেকজনের ব্যাগের মধ্যে টাকা আছে কি না আছে, আমার মনে হয় এটা চেকের মাধ্যমে কিন্তু তারা আইডেন্টিফাই করেছে যে এই ব্যাগে টাকা আছে, এবং তারা চেক করে দেখেছে যে ব্যাগে লক নেই, যার কারণে এটা তাদের জন্য ইজি হয়েছে। বাট এই কাজটা করে তারা কিন্তু সম্পূর্ণ ইউএস বাংলার যে একটা রেপুটেশন, এই ধরনের কর্মচারীদের কারণে তারা যে এই যে রেপুটেশন, যেখান থেকে সে রিজেক্ট সে করে কিনে খাচ্ছে, তার ফ্যামিলি চলতেছে, সেই একটা কোম্পানির সাথে এই ধরনের অসৎ কাজ করা, এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না। তো আমার কাছে মনে হলো বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। এটা আপনারা সতর্ক থাকবেন। আপনারা আমার সাথে ঘটে যাওয়া ঘটনা, কিন্তু এটা শেয়ার করার মাধ্যমে আমি হয়তো বা আপনাদেরকে কিছুটা হলেও সতর্ক করতে পারবো, এই জন্যই শেয়ার করা।